আজকে সকাল সকাল উঠেই স্নান টান করে নিয়েছি, কারণ এখন পুজোর জোগাড় করতে হবে। আর আকাশের ওয়েদারটাও খুব একটা ভালো নেই, অনেকটা দেরি হয়ে গেছে। চলো তাড়াতাড়ি পুজোর জোগাড়টা সেরে ফেলি। জানি না কতটা তোমাদের দেখাতে পারবো, কারণ অনেকটা লেটও হয়ে গেছে। এখনো ফল টল কাটা বাকি, ফুল টুল চলেই এসছে সব কিছু।
ইয়েতে আচ্ছা, আর কি যাবে?
দেখো কালকে রাত্রিবেলা জায়গাটা পরিষ্কার করা হয়েছিল, কিন্তু এইখানটা ভালো করে ডেকোরেশন করা হচ্ছে এখন।
পর্দা গুটিয়ে দিতে বলো, তুমি দাও।
এখন সিঁড়িতে আমি চলে এসেছি, তো ঠাকুরের পর্দাটাও সরিয়ে নিই। ওপরে আগে ঠাকুরের পুজোটা করে ফেলতে হবে। এই হচ্ছে আমাদের সিংহাসন, আর এই হলো আমাদের ঠাকুর সব।
কি যেন একটা করবো ভাবছি। আমার তাল আছে, তাল দিয়ে দাও।
দেখো এখন বেশ অনেকটাই কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে। আর আমিও একে একে সমস্ত কিছু আনা শুরু করে দিয়েছি। মানু দেখো ফুল নিয়ে চলে এসেছে, এখানে ফুল দিয়ে ভালো করে সাজানো হবে। হঠাৎ করে মনে পড়লো যে আমাদের গাছেই তো মৌসুম্বি রয়েছে, তাহলে একটা নয় এখান থেকে ছিঁড়ে একটু ঠাকুরকে দেওয়া যাক। দেখতেই পাচ্ছ কি শক্ত, দেখো কত বড় মৌসুম্বিটা হয়েছে। এটা আমি এখন ঠাকুরের জন্য কেটে দেবো, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো চলো এবার এটা ঠাকুরের জন্য কেটে দেওয়া হয়ে যাক। দেখো আজকে কিন্তু গাছে একটা সুন্দর পদ্মফুলও ফুটেছিল। হয়তো বিশ্বকর্মা দেবের খুব ইচ্ছা ছিল একটা সুন্দর পদ্মফুল নেওয়ার, তাই জন্য কিন্তু উনি নিয়ে নিয়েছেন এই সুন্দর পদ্মফুলটা। আর আমি কিন্তু দেখো বেশিরভাগটাই কিন্তু পুরো আমার ছাদের ফুল দিয়েই সাজানোর চেষ্টা করলাম। প্রতিটা ঠাকুরকেই কিন্তু ঘরের ফুল দিয়েই সাজানো হয়েছে। ওপরে সব কিছুই দেখো, প্রতিদিনই আমাদের গাছে এত এত ফুল ফোটে, তো আজকেও সেরকমই ফুটেছে, কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানেও কিন্তু দেখো, এখানে পুজোর জন্য আমি ফুল টুল সবকিছু নিয়ে নিয়েছি। এতক্ষণ খাটাখাটনির পর আলটিমেট সবকিছু শেষ হয়ে গেছে কাজকর্ম করা।
ইতি গন্ধপুষ্প বামে গুরু বরমা ইতি গন্ধপুষ্প আসন আসন মন্ত্র আসন ইতি গন্ধপুষ্প পুষ্প পুষ্প মহাপুষ্পে ইতি গন্ধপুষ্প বামে গুরু বরমা ইতি গন্ধপুষ্প পুরাতন গুরু বরম ইতি গন্ধপুষ্প গুরু ভক্তি বরম ইতি গন্ধপুষ্প গুরু পালিকা বরম ইতি গন্ধপুষ্প দেবতা বরম ধ্যায় নিত্যম মহেশম
এখন ঠাকুরমশাই চলে এসেছে পুজো করার জন্য, পুজো শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে। আমি যতটা পেরেছি এটুকু সময়ের মধ্যে চেষ্টা করে করে ফেলেছি। এবার শান্তি করে মন দিয়ে পুজোটা করে ফেলি। শুরু হয়ে গেছে।
সবাই একে একে তাপ নিয়ে নিচ্ছে। পুজো তো শেষ হয়ে গেল। এখনের মতন সন্ধ্যাবেলা আবার একটু হোমযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেক বছরই হয়। এখন ঠাকুরমশাই বাড়ি চলে গেছেন, তো এখন এই ফল প্রসাদগুলো সবার বাড়ি বাড়ি আমাকে দিতে হবে। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্ট সবার বাড়ি বাড়ি দিয়ে দেবে। আচ্ছা, আমাদের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই জানিও কমেন্ট বক্সে, হ্যাঁ। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না।
দেখো সকাল থেকে উঠে পুজো টুজো দিয়ে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু রেস্ট নিচ্ছি, কারণ আবার দুপুরবেলায় কিন্তু খাওয়া দাওয়ার একটা মস্ত বড় প্রোগ্রাম আছে। কারণ কালকেই তোমাদেরকে বললাম এত কিছু রান্না, আমাদের বাড়িতে কিন্তু অনেক লোকজন আসে, সেটা দেখতে গেলে এর পরের ব্লগটাও কিন্তু তোমাদের দেখতে হবে। আর সাথে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। যদি কোথাও ভুল হয় তোমরা অবশ্যই আমাকে জানিও। আর এই বিশ্বকর্মা পুজোর দিনটা তোমরা সকলে খুব ভালোভাবে কাটিও।